আসসালামু আলাইকুম। আমাদের মিডিয়ার নাম আমিরুল মিডিয়া। সামনে দেখতে পাচ্ছেন এই শিল্পী আমাদের আত্তাব ভাই, খুব ভালো গায়। আমরা এসেছিলাম আমাদের এলাকার থেকে দূরে, আমরা তানার কিছু গান সংগ্রহ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে পোলাপান গুলো, আমরা এদের নিয়েই আপনাদের কিছুটা বিনোদন দিচ্ছি। আমাদের বিনোদন আপনাদের যদি কিছুটা ভালো লেগে থাকে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাদের আমরা যাতে ভালো করতে পারি আমাকে উৎসাহিত করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মনের আশা করে পূরণ যে যাহা নিয়ত করে, মনের আশা করে পূরণ যে যাহা নিয়ত করে, দরবারে দরবারে আইকে যাবি খাজা বাবার দরবারে, দরবারে দরবারে আইকে যাবি খাজা বাবার দরবারে। আমার খাজা বাবার দরবারে যায়া ওর নিয়ত করে আজ বন্দা মায়া, আমার খাজা বাবার দরবারে যায়া ওরে নিয়ত করে বন্দা মায়া। ওরে ছেলে দিয়ে খুশি করলে ছাড়বো ড্যাগের ভিতরে, ছেলে দিয়ে খুশি করলে ছাড়বো ড্যাগের ভিতরে, দরবারে দরবারে আইকে যাবি খাজা বাবার দরবারে, দরবারে দরবারে আইকে যাবি খাজা বাবার দরবারে। মেয়ের নিয়ত গুণে বরকত হইল, ওরে পূর্ণিমার চাঁদ কোলে পেল, ওরে মানুষ করে ভুলে গেল ছেলে দরে বাচ্চরে, মানুষ করে ভুলে গেল ছেলে দরে বাচ্চরে, দরবারে দরবারে আইকে যাবি খাজা বাবার দরবারে, দরবারে দরবারে আইকে যাবি খাজা বাবার দরবারে। আমার খাজা বাবা ঘুমের ঘরে ওরে স্বপ্ন দেখায় মা বাবা রে। এবার ছেলে দাও ডাকের ভিতরে খেচড়ি বলত করে, ছেলে দাও ডাকের ভিতরে খেচড়ি বলত করে। দরবারে দরবারে আইকে যাবি খাজা বাবার দরবারে, দরবারে দরবারে আইকে যাবি খাজা বাবার দরবারে। মায়ের দরবারেতে ভক্তি দিয়া ওরে দুই মুখে দুই চুমো খাইয়া এবারে ডাগের ভিতর ফেলে দিল আগুন জলে অন্তরে, ডাগের ভিতর ফেলে দিল আগুন জলে অন্তরে। দরবারে দরবারে আইকে যাবি খাজা বাবার দরবারে, দরবারে দরবারে আইকে যাবি খাজা বাবার দরবারে। তুমি দিতে পারো নিতে পারো, ওরে যা খুশি তাই করতে পারো। ওরে মায়ের বুক খালি করো কেমনে যাব ঘরে, মায়ের বুক খালি করো কেমনে যাব ঘরে। দরবারে দরবারে আইকে যাবি খাজা বাবার দরবারে, দরবারে দরবারে আইকে যাবি খাজা বাবার দরবারে। মায়ে ফিরে পেল সাত রাজার ধন, ওরে চন্দ্র তারা আর গগন। আমার খাজা বাবার মুখের কিরণ আবুল কাই বৈরা বরে, খাজা বাবার মুখের কিরণ আবুল কাই বৈরা বরে। দরবারে দরবারে আইকে যাবি খাজা বাবার দরবারে। মনের আশা করে পূরণ যে জাহানিয়ত করে, মনের আশা করে পূরণ যে জাহানিয়ত করে। দরবারে দরবারে আইকে যাবি খাজা বাবার দরবারে, দরবারে দরবারে আইকে যাবি খাজা বাবার দরবারে, দরবারে দরবারে আইকে যাবি খাজা বাবার দরবারে।